এ দুজন শুনো, আমি বড়শি ফালামু, রশি ফালামু, তোমরা যদি কামড়াই ধরতে পারো তোমাদের জন্য খাবার আছে, ঠিক আছে? এ খাবার আছে। তো আমি এখন বড়শি ফালামু, তোমরা রশি কামড়াই ধরবা, তারপরে যাই তোমাদের খাবার। এদিকে আসো। আমি এই যে এই যে এখানে সুতা বাঁধছি, ঠিক আছে? এখানে সুতা বাঁধছি, এই সুতাগুলা ফালামু, ওরা কামড়াই ধরবে, তারপর ওদেরকে খাবার দিব। এ ল, হ্যাঁ ফালাইলাম, হুম ল কামড়াই ধরো। এ তুমি আসো, তুমি আসো, তুমি আসো। একজনে পারবে না, দুজন আসো, দুজন আসো। হ্যাঁ দুজনে ধরো, কামড়াই ধরো। হুম কামড়াই ধরো। এই মাছে যেভাবে ধরে সেভাবে ধরো, একজনে ধরলে হবে না কিন্তু, দুইজনে ধরতে হবে। হ্যাঁ ধরো, ধরো, দুইজনে ধরো। দুইজনে যখন ধরবা কামড়াই, আমারে টানি নিতে পারবা, তারপরে যায়। সাই তুমি আটকাইছো ভালো করে। হ্যাঁ এভাবে মাছ ধরে, মাছ এভাবে ধরে, শক্ত করে ধরো, শক্ত, হ্যাঁ শক্ত করে ধরো, তারপরে খাবার দিব না, দিব না। আই এ তুই ধর, দুইজনে ধর, দুইজনে ধরো রশিটা, দুইজনে ধরো। হ্যাঁ এই তো, এই তো, সাবাস, দুইজনে ধরো। পারতেছো না তোমরা, আবার দিতেছি আমি লাস্ট চান্স। ধরতে না পারলে দুইজন একসাথে, দুইজন একসাথে, এই তো সাবাস। হ্যাঁ একজনে ধরছে, আরেকজনে ধরতে পারে নাই। কামড়াই ধরো, ভালো করে কামড়াই ধরো। ওই পাশ তুই, তোরে দিমু না খাবার। এলো দে, দুইজন একসাথে ধর, ধর, এই যে সাবাস, সাবাস, দুইজন একসাথে। হ্যাঁ তুমি ধরো, তুমি ধরো, ধরো দুইজন, এই দুইজন একসাথে ধরো, ধরো, এই যে সাবাস, বইরে গেছে। হ্যাঁ এই যে দুইজন ধরো, দুইজনে ধরো। আবার, আবার, আবার দিমু, এবার না পারলে খাবার নাই। হ্যাঁ হ্যাঁ দুইজন একসাথে, দুইজন একসাথে। হুম হ্যাঁ হ্যাঁ এই এ হে হয় না, শক্ত করে ধরবা। আবার দিচ্ছি, দুইজন একসাথে, দুইজন একসাথে, একসাথে। এটা পেঁচাই ধরতেছো? হ্যাঁ বারোটা বাজে, এখানে চলবে না, সামনে আসো। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, মাছের মতো নিয়ে যাইতেছো। ওরে বাপরে, ওরে বাপরে, নিয়ে যাইতেছে। এই যে দুইজনে ধরছে। হ্যাঁ ধরো, কামড়ায় জোরে জোরে কামড়াই ধরো, জোরে, এই যে জোরে, এই যে জোরে জোরে। হ্যাঁ যাতে আমি টাই না তোমাদেরকে উড়া লাইতে পারি। আহা সারিয়া দিছি।
ধরো কামড়াই, ভালো করে কামড়াই ধরো। এখন হইতেছে না কিন্তু। হুম, এই ধরো ধরো কামড়াই, তুমি ধরো, তুমি ধরো, ধরো ধরো কামড়াই ধরো। এই তো, এই তো, সাবাস সাবাস, কামড়াই ধরো। ওই তো বড় মাছের মতো টান দে রশি, দেখছো? ওই লও, আবার লও, আবার লও, দুইজন দুইজন একসাথে একসাথে একসাথে। হ্যাঁ কামড়াই ধরো, ধরছ? এই ধরতে পারে না, এই যে কামড়াই তুই ধরার সময় শুয়ে গেলে হইব। ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো। ওই এই না, বড় মাছ ধরছি ধরছি, ছুটে গেছে রে। আবার দুইজন একসাথে ধরলে আমি তোমাদেরকে টাইনে আনতে পারবো না। দুইজন একসাথে ধরো, এই যে দুইজন একসাথে ধরো। হুম হুম, আচ্ছা তোমরা খাবার পাবা, এখন তোমাদেরকে খাবার দিব, ঠিক আছে? হ্যাঁ আবার ধরো, তুমি ধরো। এই যে সাবাস সাবাস, হ্যাঁ খানা তোমাদের চলে আইতেছে। ধরো, শক্ত করে ধরো, কামড়াই শক্ত করে। হুম, এই এত নরম করে ধরলে হবে? ধরো ধরো, কামড়াই ধরো, দুইজন ধরো, হ্যাঁ দুইজন, সাবাস, দুইজন কামড়াই ধরো, দুইজন একসাথে ধরো। হুম, এই যে সাবাস সাবাস, এই যে বড় মাছ ধরছি, এবারে তোমাদেরকে মাছ খাইতে দিমু। হ্যাঁ বড় মাছ ধরছি, এখন তোমাদেরকে খাইতে দিমু। আহা তাইছে। আবার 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 রশি ধরো, দুইজন ধরো, দুইজন দুইজন, একজনে হবে না, দুইজন। তুই ধর সুন্দরী, তুই ধর, হ্যাঁ ধর, এই যে সাবাস, এবারে দুইজন একসাথে ধরছো। হ্যাঁ হ্যাঁ দাও, ধরো, এই যে সাবাস, ধরো, এই যে দুইজন একসাথে কামড়াই ধরছে, এই যে এই যে, এবারে যে বড় পড়েছে, ঠিক আছে? পারো নাই, ওকে, আল্লাহ হাফেজ।